من يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد. সকলে জবান খুলে আমার সঙ্গে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। وقال الله تبارك وتعالى في آية أخرى: بسم الله الرحمن الرحيم.
إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبينا أن يحملنها وأشفقنا منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا. وقال رسول الله صلى الله عليه وسلم: طلاب العلم فريضة على كل مسلم والمسلمات، أو كما قال عليهم الصلاة والسلام. وقال الله تبارك وتعالى في شان حبيبه ومحبوبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. আপনার কারণে খলে কমালে এ বিশ্ব ভুবন সৃজিলে, আপনার কারণে সাগর শশী এ গৃহ গুহবন নির্মিলেন।
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আরবের বুকে মক্কা নগরে যেথায় মা আমিনার ঘর, সেথায় আল্লাহর করুণা কাউসার হয়ে ঝরেছে বারংবার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সাল
জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা
ইল্লাল্লাহ
জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ
জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা।
ইল্লাল্লাহ
সাগরে উর্মি মালা, সাগরের উর্মি মালা, এই করে মানিয়ে মাতোয়ারা ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বা'দ। আয়োজিত ফুলমালির চালা ফজরগঞ্জ আলিম মাদ্রাসার নুরানি শাখা ও জামে মসজিদের উদ্যোগে তেইশতম বার্ষিক ওয়াজ মাহফিলের মহতারাম সাহেব সদর সম্মানিত সভাপতি আলহাজ আইনুদ্দিন জমিদাতা অত্র মাদ্রাসা ও মসজিদ, আল্লাহ রাব্বুল আলামিন সভাপতিকে কবুল করেন, সকলেই জোরে বলুন আমিন।
আমিন।
সম্মানিত সহ সভাপতি আলহাজ মোহাম্মদ ওয়াজিদ আলী, দাতা সদস্য অত্র মাদ্রাসা, আল্লাহ রাব্বুল আলামিন তাকেও কবুল করেন, জোরে বলেন আমিন।
আমিন।
উদ্বোধক আলহাজ মোহাম্মদ জহিরুদ্দিন, সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী চার নং জোরদিঘি ওয়ার্ড শাখা, আল্লাহ রাব্বুল আলামিন সকলকে কবুল করেন।
আমিন।
প্রধান অতিথি জনাব সৈয়দ মোহাম্মদ লুৎফর রহমান, প্রধান পরিচালক Success Group Bangladesh private limited. বরেণ্য অতিথি জনাব Mohammad Abdus Sobhan, proprietor Abu Bakar electric and solar house, Jordighi Bazar. পৃষ্ঠপোষকতায় জনাব Mohammad Kamrul Hasan Masud, senior officer Sonali bank P L C. প্রধান মেহমান বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন হযরত মাওলানা মুফতি ফাইজুল্লাহ নোমানী দামাত বারকাতুহু, মুহাদ্দিস জামিল জামিয়া কাশিমুল উলুম নরসিংদী সহ আমন্ত্রিত ওলামায়ে কেরাম, ফুজালা এজাম, মুরব্বিয়ান কেরাম, যুব সমাজ, স্নেহের কচিকাঁচা ছেলে এবং মেয়েরা, পর্দার আড়ালে মা বোনেরা এবং পোস্টারের নাম থাকার কারণে ভুলে গেছি, আমার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধুবর অত্র ফুলমালির চালা ফজরগঞ্জ আলিম মাদ্রাসার সুদক্ষ অত্যন্ত চৌকস ব্যক্তিত্ব আমার প্রাণপ্রিয় বন্ধু জনাব অধ্যক্ষ জনাব মোহাম্মদ আব্দুল কাদের সাহেব মাদ্দাজিল্লাহুল আলিয়া সহ অত্র মাদ্রাসার সমস্ত শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী বৃন্দ, ছাত্রছাত্রীরা, পর্দার এবং মা এবং বোনেরা, সকলকে আমি আবারও আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সর্বপ্রথমে অসংখ্য অগণিত সীমাহীন শুকরিয়া, কৃতজ্ঞতা, শুকুর, সুজুদ, হামদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাহী দরবারে যে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত মেহেরবানি করে এই কনকনা শীতের রজনীতে শীতকে উপেক্ষা করে বাড়ির আরামের বিছানা, বিবি বাচ্চার মহব্বতকে কিছু সময়ের জন্য কোরবানি করে অলসতাকে পিছনে ঠেলে দিয়ে আল্লাহ এবং রসুলের মহব্বতে এই শক্ত মাটির বিছানায় কষ্ট করে আল্লাহ এবং রসুলের মহব্বতে রহমতের সামিয়ানা, যেখানে রহমতের বৃষ্টি ধারা বর্ষিত হচ্ছে, মাগফিরাতের জলসা, জালিসুর রহমান, বেহেশতের বাগানের মেহমান হিসেবে, শ্রোতা এবং বক্তা হিসেবে আল্লাহ কবুল এবং মঞ্জুর করেছে। এজন্য প্রাণ খুলে চিৎকার করে বলুন আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
সম্মানিত হাজিরিন, আপনি কি জানেন আপনি বাড়িতে কত নরম বিছানায় এই মুহূর্তে বসে থাকছেন, তার তুলনায় এখানে যে বসেছেন এই বিছানাটা কতটা কঠিন এবং কতটুকু শক্ত, কতটুকু কষ্ট হচ্ছে। প্রত্যেকটা কষ্টের মেপে মেপে জাররা জাররা বদলা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কিয়ামতের ময়দানে দিয়ে দেবেন। এই বসাটাকে বৃথা মনে করেন? মোমেন বান্দার দাম কত আল্লাহ পাকের দরবারে জানুন? তিরমিজি শরীফের একটা হাদিস এসেছে। আপনি তো এখানে আল্লাহ এবং রাসূলের মহব্বতে এসেছেন, এটা তো দ্বীনি জলসা। আপনি দুনিয়ার কাজ করার জন্য যান, হাটে বাজারে খেতে খামারে, হঠাৎ করে আপনার পায়ে একটা কাঁটার আঁচড় লেগে যায় না? এটা কিসের জন্য গেছেন? দুনিয়ার কাজে। এটার কি কোনো সওয়াব আছে আপনার জানা মতে? তিরমিজি শরীফের সহিহ হাদিস, মোমেন বান্দার শরীরের একটি কাঁটার আঁচড় দুনিয়ার কাজের জন্য যায় যদি লাগে, এটাকে আল্লাহ বৃথা দেন না। এই কষ্টের বিনিময়ে আল্লাহ তার জিন্দেগির গুনাহকে মাফ করেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আপনি দুনিয়ার কাজে গেছেন, কেন এই কষ্টের বদলা দিবেন? আপনার ইমানের মূল্য, ইমানের মূল্য। আঙ্গুলের মধ্যে একটা উষ্টা খেয়েছেন আপনি, দুনিয়ার কাজে গেছেন হালাল কাজে, কি জন্য? যেটা আপনার সন্তান সন্ততিদের জন্য রিজিক অন্বেষণ করার জন্য গিয়েছেন।
এখানে যে কষ্ট আপনি করছেন, কষ্ট পেয়েছেন, শুধু এটাই নয়, আপনি কি জানেন আপনার একটু মাথা ব্যথা হয়, মাথা ব্যথা, এটার জন্য কোনো সওয়াব আছে? মোমেন বান্দার একটা সেকেন্ডের মাথা ব্যথা নেই, যে এক সেকেন্ডের মাথা ব্যথার জন্য আল্লাহ গুনাহ মাফ করেন না, তাকে সওয়াব দেন না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে বান্দা আফসোস করত, আমি যদি সবসময় অসুস্থই থাকতাম। অসুস্থতার এত মর্যাদা, ইমানের দাম কত, আপনার মূল্য কত, আপনি নিজেই হয়তো জানেন না। একটি পেটের ব্যথা কিছুক্ষণের জন্য যতক্ষণ আপনার হতে থাকবে, জ্বর আপনার শরীরে যতক্ষণ সময় হচ্ছে ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনার গুনাহ মাফ করছেন। গুনাহ মাফ থাকলে আপনার মর্যাদাকে বুলন্দ করে দিবেন। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
আপনার প্রত্যেকটা মুসিবত এগুলি কষ্ট, আপনার পায়ে উষ্টা লাগা, কাটার আঁচড় লাগা এবং আপনার অসুস্থ হয়ে যাওয়া, সবগুলি হলো মুসিবত। প্রত্যেকটা মুসিবত আসে বালা হিসেবে, আপনার পরীক্ষা হিসেবে, আর প্রত্যেকটা পরীক্ষার জন্য আল্লাহ বদলা দিয়ে দেয়। তাহলে আপনি দিনই জলসায় বসে বসে জিকির করছেন কষ্ট করে, এই শক্ত মাটির মধ্যে, এই মাটিটার মধ্যে কতটা কষ্ট করেছেন, আল্লাহ তার স্কেল দিয়ে মেপে মেপে প্রত্যেকটা কষ্টে সর্বনিম্ন দশ গুণ বেশি বদলা দেবেন।
সুবহানাল্লাহ।
এত ফজিলত মাহফিলে আর ইমানে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকর গুজার করছি। প্রশংসার পর বাদ হযরত শাইখ কাউসার রোজ মহাশয় সৈয়দুল মুরসালিন ইমামুল আম্বিয়া খাতামুন নবিয়্যিন শফিউল মুজনিবিন ওয়া রাহমাতুল লিল আলামিন হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, নবীজির আহলে বায়াত আলা আওলাদ আজওয়াজ মুতাহহারাত সাহাবা একরাম সকলের প্রতি অসংখ্য অগণিত দরুদ ও সালাম অবারিত ধারায় অনন্তকাল ব্যাপী বর্ষিত হতে থাক। সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি
সম্মানিত হাজিরিন, আমার প্রাণ প্রিয় ভাইয়েরা, বন্ধুরা, এই জমিনের উপরে তথাকথিত গতানুগতিক বহু ধর্মগ্রন্থ রয়েছে। এটি একটি নুরানি মাদ্রাসা, যেটি ফজরগঞ্জ আলিম মাদ্রাসার শাখা এবং মসজিদের উদ্যোগে। মাদ্রাসায় কি শিক্ষা দেওয়া হয় জোরে বলুন? মূলত কোরআন ও হাদিস, পাশাপাশি অন্যান্য জ্ঞান। কিন্তু মাদ্রাসার উদ্দেশ্য কি? কোরআন শিক্ষা দেওয়া, হাদিস শিক্ষা দেওয়া। এক কথায় কোরআন ও হাদিস দুটি হচ্ছে ইলমে ওহী। জোরে বলেন কথা ঠিক কিনা?
ঠিক।
কোরআন ওহী, হাদিস ওহী, দুইটাই ওহী। মুসলমানকে এটা জানতে হবে। আজকে এই পৃথিবীতে কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে দ্বীনের সুরতে ইহুদিদের দালালেরা, খ্রিস্টানদের দালালেরা মুসলমানের ঈমান নষ্ট করার নব নব পদ্ধতি আবিষ্কার করে কেউ কেউ তারা বলতেছে আমরা কোরআন মানি, হাদিস মানি। লক্ষ্য করেছেন আপনারা? অনলাইনে আসছে যাদেরকে আহলে কোরআন নাম দেওয়া হয়েছে। আহলে আসলে আহলে কোরআন নামধারী যারা বলতেছে হাদিস মানি না, এই ব্যাপারে আপনাদের সচেতন হতে হবে। এরা একজন মুসলিম নয়, সবগুলি কাদিয়ানীদের দালাল। জোরে বলেন কথা ঠিক কিনা? কারণ হলো হাদিস না মানে না মানে না মানে তারা আল্লাহর নবীকে মানে না। হাদিস মানে না মানে তারা কোরআনও মানে না। এই কথা পারস্পরিক সাংঘর্ষিক। আপনাদের নলেজে কি আসছে এটা যে একটা দল বের হয়েছে আহলে কোরআন, যারা কোরআন মানে বলে আমরা কোরআন, এটা তো ব্যাপক আকার ধারণ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার আগে আমাদের সচেতন হতে হবে কিনা? আল্লাহ বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো এবং উলিল আমর। তাহলে আপনি কোরআন মানেন, হাদিস মানেন না মানে আল্লাহ রাসূলের আনুগত্য কিভাবে করবেন? এবার আসুন, কোরআন হচ্ছে ওহী, মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিজের ভাষায়, আল্লাহ রাব্বুল আলামিনের নিজের ভাব, নিজের নির্দেশ, নিজের জবানে, নিজের ভাষায় যেটি নাজিল করেছেন জিব্রাইলকে শোনাইছেন। জিব্রাইল ঠিক অবিকল ধারায় আল্লাহর হাবিবকে শোনাইছে, আর আল্লাহর হাবিব পৃথিবীর মানুষকে শোনাইছে, তার নাম হলো কোরআন। জোরে বলেন কথা ঠিক কিনা? এখন একটি প্রশ্ন বলুন তো, পৃথিবীতে একজন হলেন স্রষ্টা, সৃষ্টিকর্তা, জোরে বলেন কথা ঠিক কিনা?
ঠিক।
আর বাকি যা কিছু সব সৃষ্টি, মাখলুক বা সৃষ্টি। এখন কোরআন কি খালেক না মাখলুক, কোনটা বলবেন?
এটা আকীদার বড় একটি বিষয়। কোরআন কি মুসলিম কোরআনের মর্যাদা বুঝতে পারে না। আল কুরআনু কালামুল্লাহ গায়রা মাখলুকিন। জোরে বলেন মারহাবা। ফিকহুল আকবারে সুস্পষ্ট দেখবেন, এটাই আমাদের আকীদা। কোরআন আল্লাহর কালাম, এটি মাখলুক নহে, কিন্তু এটা খালেক কেন হয়? তাহলে এটা কি? এটার পরিচয় একটাই, কালামুল্লাহ, এটা আল্লাহর কালাম। জোরে বলেন কথা ঠিক কিনা?
ঠিক।
আল্লাহর কালাম, আল্লাহর কথা আল্লাহর ভাষায় জিবরাইলের মাধ্যমে পৌঁছেছে, আর আল্লাহর নির্দেশ রসুলের উপরে হয়েছে, ওহী হয়েছে, কিন্তু আল্লাহর ভাষায় প্রকাশ করেন নাই, প্রকাশ করেছেন নবীর ভাষায়, তার নাম হলো হাদিস। জোরে বলেন কথা ঠিক কিনা? তাহলে দুইটাই হচ্ছে ওহী, একটি হচ্ছে ওহী মাতলু, আরেকটা হচ্ছে ওহী গায়রে মাতলু। অতএব হাদিসকে অস্বীকার করলে ওহীকে অস্বীকার করা হয়, আর ওহীকে অস্বীকার করলে তারা মুসলমান থাকে।
না।
এটা আমাদের অনেকগুলো চ্যালেঞ্জ বর্তমান বিশ্বে, চক্রান্তের চ্যালেঞ্জ, কোরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে বহু চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে। জোরে বলেন কথা ঠিক কিনা?
ঠিক।
আমার ভাইয়েরা, এলমে ওহী শিক্ষা দেওয়া হয় মাদ্রাসা। পৃথিবীতে এই জমিনের উপরে তথাকথিত গতানুগতিক অনেক ধর্মগ্রন্থ আছে। একটি ধর্মগ্রন্থ নেই যেটির মধ্যে সংযোজন বিয়োজন করা হয় নাই। জোরে বলুন কথা ঠিক কিনা? সামবেদ, ঋগ্বেদ, অথর্ববেদ, যজুর্বেদ, বাইবেল, ইঞ্জিল, তওরাত, জবুর, জেন্দাবেস্তা, ত্রিপিটক, যত ধর্মগ্রন্থ এই জমিনে রয়েছে প্রত্যেকটি ধর্মগ্রন্থকে বিকৃত করা হয়েছে। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
কিন্তু যেমনি ভাবে আসমান থেকে নাজিল হয়েছে, পনেরোশো সাল যাবৎ একটি হরফ, একটি সেন্টেন্স, একটি লেটার, একটি অক্ষর, একটি হরফ তো দূরের কথা, আজ পর্যন্ত একটি ফুল স্টপের পরিবর্তন কেউ করতে পারে নাই। আসমান এবং জমিনে ওইভাবেই রয়েছে যেভাবে আল্লাহ নাজিল করেছে। জোরে চিল্লে বলেন সেই কিতাবের নাম কি?
কোরআনুল কারীম একটি ধর্মগ্রন্থ, ইনজিলকে পরিবর্তন করে বাইবেল রূপ দিয়ে বাইবেল বানানোর পরে কয়েকবার সংস্কার করা হয়েছে, সংযোজন করা হয়েছে, বিয়োজন করা হয়েছে, কিন্তু পৃথিবীতে কারো ক্ষমতা হয় না কোরআনের একটা ফুলস্টপের পরিবর্তন ঘটাতে। কেন? আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহু আকবার।
আমার আমার বন্ধুরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনকে আমি কিয়ামত পর্যন্ত মানুষের জন্য নাজিল করে দিলাম, এটাকে সংরক্ষণ করার দায়িত্ব আমি আল্লাহ আমার কুদরতের হাতে গ্রহণ করে নিলাম, এটার পরিবর্তন কেউ করতে পারবে না। ষড়যন্ত্র যতই হোক, কোরআনকে বিশ্ব থেকে বিলীন করা সম্ভব নয়। পৃথিবীতে কোন গ্রন্থের এমন একটি গ্রন্থ নেই যে এই গ্রন্থটি top to bottom, starting to finishing, পুরা গ্রন্থের কোনো মেমোরাইজার আছে, কোনো হাফেজ আছে, কোনো মুখস্থকারী আছে। ত্রিপিটকের নেই, বেদের নেই, জেন্দাবেস্তার নেই, বাইবেলের নেই, ইঞ্জেলের নেই, কোনো সাহিত্য গ্রন্থের নেই, কোনো দর্শন গ্রন্থের নেই, কোনো গ্রন্থের নেই, কোনো বিজ্ঞান গ্রন্থের নেই। একটা গ্রন্থ টপ টু বটমকে মুখস্থ করেছে একমাত্র একটি আসমানি কিতাব, একটি বাচ্চা শিশু, লক্ষ লক্ষ শিশুরা মুখস্থ করে চিরায় ধারণ করেছে, সেই কিতাবের নাম কি?
আল কোরআন
এটা আমাদের কাছে এখনো আল্লাহ অবিকৃত রেখেছেন, কিন্তু আমরা এর সূরাতুল ফাতিহাটাকেও সহিভাবে তেলাওয়াত করতে পারি।
না।
জোরে বলেন, কয়জন মুসলিম পারে? এই কোরআনের প্রতি এত অবজ্ঞা, এত অবমাননা করে তুমি পৃথিবীতে নির্যাতন থেকে মুক্তি পেতে পারো না। যদি মুক্তি চাও দুনিয়াতে, যদি তুমি নাজাত চাও কবর হাসর মিজান পুলসিরাতে, যদি নেতৃত্ব চাও জমিনে, আঁকড়ে ধরতে হবে তোমাকে কোরআনুল কারীম। জোরে বলেন কথা ঠিক কিনা? কিন্তু ঘটনা কি হলো? ঘটনা হলো কতজন মুসলমান বলুন সূরাতুল ফাতিহা বিশুদ্ধ করে পড়তে পারে? আনুমানিক বলুন তো কত পার্সেন্ট হবে? একজন আলেমের কাছে, একজন হাফেজের কাছে, একজন মুফতির কাছে হাঁটু গেড়ে বসে মস্ক করে সূরা ফাতিহাটাকে বিশুদ্ধ করেছে এবং হাফেজ মাওলানা মুফতি বলেছে এই সূরাটা নামাজের জন্য আপনার জন্য যোগ্য হয়েছে। এরকম কয়জন মানুষ হবে মুসলিমদের মধ্যে? শতকরা কতজন হবে হিসাব করুন। নামাজ ভঙ্গের উনিশটা কারণ। বহু মুসল্লি নামাজ পড়ে, নামাজের সংখ্যা প্রচুর। নামাজ ভঙ্গের উনিশটা কারণের মধ্যে লাহনের জলি একটি অন্যতম কারণ, যা করলে পরে নামাজটা ভেঙে যায়। কবুল হওয়া তো মাকবুলাতে সালাত, আদায়ের সালাতই হয় না, নামাজ ভেঙে যায়। যেমনি কথা বললে ভেঙে যায়, হাসলে ভেঙে যায়, দৌড়ালে ভেঙে যায়, তেমনি ভাবে নামাজ ভেঙে যায় একটা লাহনে জলি হলে। এটা আপনি কিভাবে সহি করবেন? নামাজ শিক্ষা বই কিনাই না পড়লে, বাংলা দিকে পড়লে সহি হবে? বলেন, এর কোনো প্রক্রিয়া আছে? প্রক্রিয়া একটাই। ও মুসলমান শুনে রাখো, আল্লাহ শুনাইলেন জিব্রাইলকে, জিব্রাইল শুনাইলেন রসুলকে, রসুল শুনাইলেন সাহাবিকে, সাহাবি শুনাইলেন তাবিকে, তাবি শুনাইলেন তাবাইকে। এইভাবে এই পর্যন্ত আলেম ওলামা পর্যন্ত শায়েখের কাছ থেকে বসে শুনে শুনে ছাড়া কোরআন সহি কোনোদিন কিয়ামত পর্যন্ত কারো হবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? তাহলে তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমি ওয়াল মুসলিমাত, ইলম অর্জন প্রত্যেকটা মুসলিম নরনারীর উপরে ফরজ।